নমস্কার বন্ধুরা, homemade cooking য়ের নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য একটি দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি নিয়ে এসেছি। যে কোনো উৎসব অনুষ্ঠানের দিনে অথবা কিছু স্পেশাল খেতে ইচ্ছা করলে চিকেনের এই রেসিপিটা আপনারা বাড়িতে অনায়াসেই বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চিকেন কোরমা। চিকেন কোরমা বানানোর জন্য এখানে 1 কেজি পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। এবার এই চিকেনটাকে ম্যারিনেট করার জন্য নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে মরিচ গুঁড়ো। এবার এই সব কিছুর সাথে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আপনাদের কাছে যদি সাদা গোলমরিচ গুঁড়ো না থাকে তাহলে আপনারা নর্মাল গোলমরিচ গুঁড়োর ব্যবহারও করতে পারেন। ম্যারিনেট করা হয়ে গেলে চিকেনটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চিকেনটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে অন্যদিকে একটা কড়াইতে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে রান্নাটা শুধুমাত্র সাদা তেলেও করতে পারেন, তবে ঘি দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তেল আর ঘি ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতলা পাতলা করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আমরা এখানে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। এর cooking প্রসেসটাকে তাড়াতাড়ি করার জন্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে নুন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গোল্ডেন ব্রাউন কালার হওয়া অবধি পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। পেঁয়াজগুলো এখানে আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে আর পেঁয়াজে খুব সুন্দর একটা গোল্ডেন কালারও চলে এসছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। তার জন্য আমাদের লাগছে 2 ইঞ্চির এক টুকরো দারচিনি, 5 থেকে 6টা গোটা এলাচ, হাফ টিস্পুন গোটা গোলমরিচ, হাফ টুকরো জয়িত্রী, 10 থেকে 12টা সামরিচ, আর লাগছে 5টা লবঙ্গ। এবার এই সমস্ত গোটা মশলা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 2-3 সময় ধরে পেঁয়াজ বাটাটাকে ভেজে নেব। পেঁয়াজ বাটাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। ভালো করে একবার মিশিয়ে নিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি কুক করে নেব।
এরপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা থেতো করে নেওয়া কাঁচা লঙ্কা। এবার এই সব কিছুকে খুব ভালো করে একবার মিক্স করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে মিনিট 5-6 সময় ধরে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মাংস কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ফেটিয়ে রাখা টক দই। এছাড়া লাগছে 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সামরিচ গুঁড়ো। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা কাজু আর আমন্ড বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 15টা মতো কাজু বাদাম আর 8 থেকে 10টা আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমন্ড বাদামের খোসা ছাড়িয়ে কাজু আর আমন্ড বাদামটাকে একসাথে পেস্ট করে নিয়েছি। এই স্টেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আমরা চিকেনটা ম্যারিনেট করবার সময়ও নুনের ব্যবহার করেছিলাম, তাই নুনটা এখানে আপনাদের একটু বুঝে ব্যবহার করতে হবে। একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢেকে তেল ছেড়ে আসা অবধি চিকেনটাকে কুক করে নিতে হবে। যেহেতু এখানে কাজু আর আমন্ডের পেস্ট ব্যবহার করা হয়েছে, তাই ঢাকনা সরিয়ে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে কড়াইতে লেগে না যায়। মিনিট 6-7 পর চিকেনটা এখানে আমাদের অলমোস্ট 80% কুক হয়ে গেছে। একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ফ্রেশ ক্রিম। এছাড়াও দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম পরিমাণে দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। এবারে সব কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে সম্পূর্ণ সেদ্ধ হওয়া অবধি ঢাকা দিয়ে চিকেনটাকে কুক করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে চিকেনটাকে একবার চেক করে নিচ্ছি। মাংসটা এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভি থেকেও বেশ তেল ছেড়ে এসেছে। এবার সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা বেরেস্তা। এবারে সব কিছু একবার মিশিয়ে নিলেই আমাদের চিকেন কোরমা একদম রেডি।
গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে আমি এটাকে মিনিট 5 সময়ের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে সার্ভ করব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের চিকেন কোরমা। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।